এই যে 0 থেকে 5 সেন্টিমিটার ধরো, হ্যাঁ, বা 6 নিলাম, 6 সেন্টিমিটার আমরা 0 থেকে 6 সেমি নিব। এটা হচ্ছে ভূমি। এরপরে আর একটা নিব হচ্ছে লম্ব, লম্ব নিব একটু কম, 0 থেকে 4 সেমি নিব, ঠিক আছে? এইটুকু পারবা নাকি সবাই?
হ্যাঁ।
এই সবাই পারবা?
হ্যাঁ।
কোনো সমস্যা আছে? এটা হচ্ছে 6 আর এটা হচ্ছে 4, এটুকু কি কোনো প্রবলেম আছে?
না। না।
এখন তাহলে এটুকু যদি সমস্যা না থাকে, তোমরা পরের কাজটা হবে এই যে এরকম এখানে একটা বড় করে আমরা একটা দাগ দিব। এই দাগ কি আমরা দিতে পারবো সবাই?
হ্যাঁ।
কেউ কি পারবো না এরকম কেউ আছি?
না।
এই তুমি ভিডিও করতেছো, তুমি কি পারবা?
না।
পারবা না। তুমি আবার একটু দেখো, পরে দেখা গেল যে দেখলে না।
আরেকটু
তাহলে এখন আমার কাজ হচ্ছে কি, এই যে এখানে কত নিয়েছিলাম বলো তো?
ওইটা স্যার একটু 6।
6। তাহলে এইখান থেকে আমরা এখানে একটা এই যে 6, ঠিক আছে? এখান থেকে আমরা কি করলাম, এই যে 6, 6 এটুকু আমরা নিতে পারবো না? সবাই পারবো? তাহলে এই যে এইখানে আমরা এটা বসাবো, ঠিক আছে? বসায় এখানে এই দাগটুকু দিতে পারবো না সবাই?
হ্যাঁ।
ওকে, তাহলে এটুকু যদি দিতে পারি আমার কাজ কিন্তু অনেক সহজ হয়ে গেল। হ্যাঁ, এখন আসো, এরপরে এইটা তুমি যে কোনো একটা মাপ দিবা, এটার কোনো মাপ নাই, ঠিক আছে রাফসান? এটার কোনো মাপ নাই, এই যে এইভাবে, ঠিক আছে? এখন এইটারে কিছু হেরফের করা যাবে না, যেটুকু আছে এই যে এখানে এখানে ধরবো, এটুকু কি করতে পারবো সবাই?
স্যার হ্যাঁ।
এই পারবা?
হ্যাঁ।
এই কথা বলতেছো পরে কি না পারলে আবার দেখবো যে এটুকু কি আমরা সবাই করতে পারবো না এইভাবে ধরে?
হ্যাঁ।
কার কেউ পারবো না এরকম কেউ আছে নাকি?
না।
এই রোবায়ত পারবে? ওকে, এখন এই যে সেম এই এতটুকুই আবার এই যে কাঁটাটা এখানে বসাবো। হ্যাঁ, এখানে বসাইতে পারবো না সবাই? এটুকু এভাবে বসাইতে পারবো? রাকিবা দেখতেছো? পরে বলবো স্যার আমি তো দেখি নাই, পারি না। এটা কি সবাই পারবো?
হ্যাঁ।
এই যে দেখো, এই যে, হ্যাঁ, এইভাবে দাগ দিব, দাগটা দেওয়া যাবে না।
হ্যাঁ।
এরপর আবার আসো, এই যে কাঁটাটা আমরা এখানে স্থাপন করব, এখানে স্থাপন করব, পারবো না সবাই?
হ্যাঁ।
এরপরে আবার এই যে এই দাগের উপরে আর একটা দাগ দিব, এটুকু কি পারবো? রাফসান দেখতেছো?
হ্যাঁ।
এই পারবো না?
হ্যাঁ স্যার।
তো তোমরা তো অনেক কিছু পারছো, শুধু আরেকটু খেয়াল করে দেখবা। এখন ঠিক এইরকমই আবার এই এখান থেকে সরায় এই দিকে নিয়ে আসবো দাগটা, উপরের দিকে। হ্যাঁ, পারা যাবে না?
হ্যাঁ।
আবার কাঁটাটাকে সরায় এই যে পয়েন্টে, এই পয়েন্টে কিন্তু স্থাপন করতে হবে। হ্যাঁ অজিল, তো ওর ওইখানে কেন? তুমি সামনে আসবে, ওই পাশে গেছো কেন? এই যে এখানে, হ্যাঁ, এখানে এসে এখানে আবার কাঁটাটা কোথায় আমি আনছি দেখছো না? রাফসান দেখছো? এখন আবার এটাকে এখানে নিয়ে আসো, পারবো না?
হ্যাঁ পারবো।
সবাই পারবো?
হ্যাঁ।
আচ্ছা, এখন হলো আমার কাজ শেষ। এখন কি কাজ করতে হবে? এই যে এখান থেকে এখান থেকে এইখানে নিয়ে আসো। হ্যাঁ, আচ্ছা, এটা 4 নিছিলাম তাই না?
বুঝলি আসিস কে?
এই যে 4, এই 4টুকু আমরা এখানে এখানে 4 সবাই নিতে পারবো না?
ধরছিলাম ধরছিলাম আর ধরছিলাম।
ওকে, তাহলে আমাদের এখনকার কাজ হচ্ছে এই যে এখানে আগে পেন্সিলটাকে আগে এখানে সোজা করে ধরবা। ওকে, এভাবে দুইটা পয়েন্ট করবো, পয়েন্ট করে ঠিক এইভাবে একটা, এটা পড়া যাবে না? ওকে, তাহলে এই যে এখানে
স্যার এত কথা করবে
আমি আবার যখন করতে দিব, যদি না পারো তখন কিন্তু যারা যারা এই যে এখন ওই যেটুকু দাগ দিছি এইটুকু আবার এখানে একটা দাগ দিব।
তোরা কিন্তু হাত নড়াইছিস। ওই যে ও হাতটা ধাক্কা দিছে বলে লাগিয়েছিল, পরের ভাই
হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে
তুই কি ভাই ধাক্কা দিস? আমি যে মরছি তোরে।
দেখছো কোথায় থেকে কোথায় আসলাম?
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে এখানে একটা, এখন হলো এই যে এখানে যে 5, একটু হেরফের হয়ে গেলে কিন্তু হবে না।
আর তুমি সারে সারে সারে।
এই যে হ্যাঁ, দেখছো কিভাবে কি করলাম?
হ্যাঁ,
এরপরে আমি এই পয়েন্টে একটা চিহ্ন দিব, এই পয়েন্টে একটা চিহ্ন দিব, এই পয়েন্টে একটা চিহ্ন দিব।
সত্যি এই যে আর ধাক্কা লাগে
এই পয়েন্টের সাথে কি করব,
তোরা একটা থাপড় দিবি সব।
আমি
এই যে দুইটা পয়েন্ট এইভাবে চিহ্ন দিব। এরপরে ওকে, এরপর এই পয়েন্টে ধরবো, আর হচ্ছে
স্যার ঠেলা ঠেলি করে।
এইভাবে একটু সময় নিয়ে ধরবো। এখন এই দুটাকে যোগ করে দিব, আমার কি হয়ে গেল আয়ত।
স্যার হয়ে গেছে স্যার। হ্যাঁ স্যার।
এখন দেখো মিলটা,
স্যার রোদেলা দেখেন কেমন।
এই এখন এখানে আর হলো এখানে মাপবা,
একবার উঠছিল, এইবার উঠে নিয়ে
কান কান
এই যে হ্যাঁ,
সবার মুখে তো উঠেন লাগবে।
এইটা দেখছো না অ্যাকুরেট হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ
দেখছো, এই যে এইটাও যা, এটা সমান সমান হয়ে গেছে না?
এটাও তাই। হ্যাঁ
হ্যাঁ
বুঝতে পারছো মাপ?
হ্যাঁ
এই যে ঠিক আছে না?
হ্যাঁ
হ্যাঁ
এই যে দেখছো না, তখন এটা ই হয়েছিল না, ঠিক আছে না?
হ্যাঁ স্যার পারছে। হ্যাঁ
এই যে, এই যে ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বুঝতে পারছো হবে? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এটাকে আঁকতে পারবো সবাই।
হ্যাঁ।
হ্যাঁ।